মিন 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 বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, আমি বলে দিচ্ছি বাংলাদেশ থাকবে না। লঙ্গি পরে এসেছে তাই বিশ্বাস করছেন না, আসুন দেখুন। আমি আজ একদম রাখবো না, আমি আজকে রাগ করব না, অভিমান করেছি। দেখেন,
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিতর্কিত এক মন্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে দেশটির পার্লামেন্ট। এই বিতর্কের জেরে লোকসভায় সরকার এবং বিরোধী দলের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আহত হয়েছেন বিজেপির দুই সংসদ সদস্য প্রতাপচন্দ্র সারাঙ্গী ও মুকেশ রাজপুত।
যে দেশের নিজের পার্লামেন্টই মারামারি, দুইজন আইসিইউতে, সেই দেশ বাংলাদেশ রাখবে না। আসেন,
ভাড়া কই ভাই আমার?
যেতে আছে, শেষ করি খবরটা, খবরটা শেষ করি, খবরটা শেষ করি।
ভাড়া আগে দেন, দেশ থাকবে না, ভাড়া দেন।
করবে এখন ডক্টর ইউনূস, কি হবে বাংলাদেশের? বিপদ সীমার উপরে লঙ্গি চলে গেছে, তারপর আমি কিন্তু খবর থেকে বেরোই নেই, আপনারা আমাদের সাথে থাকবেন। ইউনূস সরকার কি করবে বা বাংলাদেশের কি করে রক্ষা করবে দুইজন আইসিইউতে? আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন। ধন্যবাদ।